আরে হইলে কইবা না লাগে।
পুকুরী ডাংগা একতা যুব সংগঠন, সংগঠন মানে কি? একত্রিত হওয়া, তাই না? আমি তো তাই বুঝি। ওই যে ফকির একতলা গান কয়ে, কয় যে দুই মনে এক মন হয়, 40 কেজি মন হয়। তা এইটা মুই ছোটবেলা তো বুঝু না, মুই যে কি পারে দুই মনে এক মন, দুই মন তো দুই মনে হয়, আর এক মন হয় কেন? কয় রে বাবা, তোর মন আর মন দুইটা মিলে একটা হলে এলা এক মন হয়। তা আপনারা যে 100 জন সদস্য নিয়ে একটা যে সংগঠন গঠন করছেন, ইনশাআল্লাহ এই 100 জনের মন ওই ফকিরদার মতো দুই মনে যেমন এক মন, 100 জনের মন এক মন হইয়া আপনারা সংগঠন চালাইতে পারবেন। তাহলে তারপরে এই যে আপনারা খালি মানুষকে সেবা করেই যাবেন, নিজেরা কোনদিন কোনোদিন সেবা নেবেন না, এটা আপনারা কিন্তু অঙ্গীকার নামায় দিচ্ছেন। আপনারা সেবা করেন, ভালো কথা। যে সেবাটা করবেন এমন মানুষকে করবেন, তার আর্থিক অবস্থা, তার আত্মীয় স্বজনের ওরকম কোনো আর্থিক অবস্থা নাই। অনেকে আছে ঢ্যাং ধরে আসবে সংগঠন, হ্যাঁ আমার পুকুরডাঙ্গা একটা সংগঠন আছে, ওটি যাইলে টাকা যাচ্ছে ভাই। আপনারা সেটা দেখবেন, আপনাদের সদস্য থেকে দুই তিনটা কর্মকর্তাকে পাঠাই দেবেন, দেখো তো ওই লোকটার কি অবস্থা, তার ভাই আছে বাড়ির পাশে, বিল্ডিং বাড়ি, কিন্তু ওর নাই কুড়ের ঘর, ওই লোকটা নিতান্ত গরিবে, কেউ সাহায্য করতেছে না। এটা আপনারা দেখে শুনে ওই লোকটার পিছনে 10 টাকা ব্যয় করলে এই ব্যয়টা আল্লাহ গ্রহণ করবে, আল্লাহর কাছে ওই লোক দোয়া করবে, সেই দোয়াটা আপনার কাজে লেগে যাবে, ঠিক না? এখন ওই পাশে একটা গ্রুপ হয়েছে, ওটা আমারই ভাইস্তা, ওই যে কি ওমর, ওরাও কোনো পয়সা কড়ি নেয় না, খালি দিয়ে যাচ্ছে, কিটা রক্তদান দিতেছে ওরা। আর আপনারা এখান থেকে টাকা দান দিয়ে গরিব মানুষের উপকার করতেছেন, এটা কিন্তু খুব ভালো জিনিস। আমরাও পছন্দ করতেছি, উপরে আল্লাহ দেখতেছে, উনি আল্লাহ আপনাদেরকে পছন্দ করতেছে। যে কাজটা করতেছেন এত সুন্দর কাজ। এই মনে করেন আমার বয়স প্রায় 70-72 বয়সের মতন, এই পুকুরডাঙ্গা বাজার স্কুলে যখন আমরা লেখাপড়া করি, ক্লাস 5-এ মাত্র 5টা চ্যাংড়া, এই আমিনা ডাক্তার, আমজাদ, মুই, ওই করিম প্রধান, কবিজুদ্দিন, এই পাঁচজনে আমরা। তো SEC মানে দেখা, এটা আমরা আগে জানতাম না। তো আমার লাগে এই বেঞ্চি তলো মাথাটা ঢুকায় দেয় না, হালিম মাস্টার কটি ঠুকেছে, যারা ঠুকেছে, করিম প্রধান কি কাম করলে, বাঁশে টাড়ি ছিল না, ওই ভাঙে দিলে দূর, ওই পালাইছি, ওই পালাইছি, কিন্তু আমরা তাই জন্য ধরা খাইছি। যাই হোক, পরে হেড স্যার আমার হালিম মাস্টার আর কি, মমতাজ মেম্বারের বাবা, কয় ফম হইও না, মারানির পুত মনে থাকতো না। হ্যাঁ, SEC মানে দেখা, মরে গেলে কবরটা হাড্ডিটাও বলবো আমার এখন। আমি আর মরে গেছি, হাটে আসতাম বলতাম, ওই কি রে ফর্ম আছে না রে? বলছে, হ্যাঁ ফর্ম হয় না। কাজে আপনারা যেগুলা কাজ করবেন ইনশাল্লাহ 100 জন আপনাদের সদস্য হয়েছে, আল্লাহ করে আরো চেষ্টা করেন, আরো 100 জন হোক না, অসুবিধা নেই। যত সদস্য তত টাকা আয় হবে, আবার ওখান থেকে আবার ব্যয় হবে এরকম, অসুবিধা কি? আমাদেরকেও সদস্য করে নেন ইনশাল্লাহ, আমরাও প্রতি মাসে 50-100 টাকা দেওয়ার জন্য চেষ্টা করবো। তবে একটাই কথা, অনেকখানে অনেক ওই যে টাইগার একটা সমিতি করছিল আমাদের আমবাড়ি, ওটা ম্যানেজার ছিল মুসলিমের ভাই, ওর নাম কি নুরু নাকি, ওখানে কিন্তু ছিল, অনেক টাকা হয়েছিল। পরবর্তী আস্তে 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 কেন মানে ফুসাই গেল। তো তোমরা ফির ফুসাবার কাম করেন না, মানসি হাসিবে, যেটা কইছেন বাপ বেটার মতো করিবেন, নাম থাকে যাবে, কিয়ামত পর্যন্ত নাম থাকবে। পুকুরডাঙ্গা একটা সংগঠন হয়েছে, সেখানে গরিবের চিকিৎসা বাবদ, তাই না? তা আমি ইনশাল্লাহ বেশি করতে পারি না, কারণ আমার বলছেন আজকে সভাপতি, সভাপতির কাম হলো জড়াই দেওয়া আর ভাঙে দেওয়া, জড়াই দেওয়া পরে ভাঙে দেওয়া। যে কি ভাই, হ্যাঁ আমার সভাপতিতে আজকে এই অনুষ্ঠানটি হলো, এখান থেকে সভাপতি মন্তব্য ঘোষণা করলাম। আমার কাজ কিন্তু এটা, বক্তব্য কাজ আমার নয় আজকে, তারপরে কটা কথা কহে ফেলানো, তাই না? যাক, আমরাও চেষ্টা করবো আপনাদের পিছে থাকবো, আপনারাও আমরা ছেলে হিসাবে, আমার ছেলে হিসাবে আপনারা আমাদেরকে যতটুকু শ্রদ্ধা করার দরকার করবেন, তাহলে আপনারাও সম্মান পাবেন। তখন ওইটা বোঝা যাচ্ছে কিসের সালাম দেবো, জসিমে বাবুটা এরকম করলে কিন্তু বা হবে না। সম্মান সম্মান, বয়স্ক লোক সালাম দেওয়াও নাকি সালাম নেওয়াও নাকি, ক্ষতি নেই আপনার। কাজে এইভাবে সুন্দরভাবে চলেন। আচ্ছা, রাত অনেক কিছু হয়ে গেছে, বেশি হয়ে গেছে, আমার মেলা বক্তব্য দিছে আমার ইসমাইল ভাই, বহুত কিছু কইছে, ইনশাল্লাহ তোমরা মেলা সাহায্য করে যাইতে, আল্লাহ করে সাহায্য কেনা করে কাজ কেনা করে নাও, শালা ভাই আমার এটা আসুক চাই না আসুক, ওটা অন্য কথা। দেখ আর দেরি না করি, হ্যাঁ এখানে সমাপ্ত করি। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করেন। হায়াত মতো বলা যায় না, এখান থেকে যাইতে আল্লাহ নাও দিতে পারে আমার। কালকে শুনবেন মাইকিং হচ্ছে জসিমের বাপ দুধ মারা গেছে, কি হয় না? কাজে কাজে সবার সাথে মনোভাব, 100 জন মানুষের মন এক হওয়া সাংঘাতিক ব্যাপার। কিন্তু চেষ্টা করবেন যাতে 100 জনের মানুষের এক হয়ে থাকা এবং আপনাদের সম্মানের সহিত এলাকার সম্মান, আপনাদের সম্মানে আমাদের সম্মান। আমার একটা ছেলে এখানে আছে, এইখানে শুনলাম প্রথম সংগঠনটা আলোচনা করে জসিম, কি বলেন এই কয়েকজন, তার মধ্যে আস্তে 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 100 জন হয়েছে। এখন জসিমের 100টা ভাই, তাদের কাছে জসিমের শক্তি বেশি। ওই যে যেমন আগে আগে একখান কঞ্চি, দুইখান, তিনখান, 10খান কঞ্চি একখানে বান্ধে ভাঙিয়ে বেড়ান নেই কাম, আর একটা ধরে মসদ দি পটাশ। তো এইভাবে আপনারা সংগঠন চালাবেন। আমি আর বেশি করতে আজকে কথা বলবো না, পরবর্তী কোনোদিন যদি সুযোগ পাই শালা কোন সময় কথা বলবেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। নদী ভাই, হোসেন ভাই।